আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমার পরিবারকে নিয়ে আমি অনেক ভালো আছি। যারা প্রতিনিয়ত আমার ভিডিও দেখেন এবং সুন্দর সুন্দর কমেন্ট করেন, তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও নতুন, আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। আর শুরুতে একটা লাইক দিয়ে দিবেন প্লিজ, আপনাদের একটা লাইকে আরও অনেকজনে দেখার সুযোগ পাবে। তো আমি কথা বলতে বলতে আমার এখানে মশলাগুলো কষানো শেষ। তো আজকে আমি ডিম ভুনা করে নেব। তো এভাবে আমি রান্না করলে আমার অনেক ভালো লাগে খেতে, তো আমার বাচ্চারাও পছন্দ করে এভাবে রান্না করলে। তো এখানে আমি বেশি করে পেঁয়াজ কুচি দিয়েছি। তো আমার ডিম ভুনা প্রায় শেষ রান্না করা। তা একটু কষিয়ে নেব ভালো করে। এখানে আমি ধনিয়া পাতা কুচি করে দিয়েছি। তো একটু লেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নেব। তো এদিকে আমি ডালগুলো বসিয়ে দিলাম। তো আমার প্রতিনিয়ত ডাল রান্না করতে হয়, আমার বাচ্চারা ডাল ছাড়া ভাত খেতে চায় না, তো আমার প্রতিদিন ডালটা রান্না করতে হয়। তো এখানে আমার ডিমগুলো হয়ে গেছে, ডিম বোনা হয়ে গেছে। তো এখানে আমি ভেন্ডি ভাজি করে নিয়েছি। তো আমি এখানে চিংড়ি শুটকি দিয়ে ভেন্ডি রান্না করে নিয়েছি। তো আমার রান্না করা প্রায় শেষ হয়ে গেছে। তো দেখেন আমার বিড়ালটা কোথায় ঘুমাচ্ছে। তো ওর জন্য আমি বিছনাটাও গুছিয়ে রাখতে পারি না। তো আমি বিছনাটা যদি গুছিয়ে নিই, ও বাচ্চা নিয়ে আসে ঘুমানোর জন্য। ওর তিনটা বাচ্চা হয়েছিল, দুইটা তো মেরে ফেলছে আরেক বিড়ালে এসে। তো এই বাচ্চাটা আছে। তো আমার মেয়ে আসছিল, অনেক কান্নাকাটি করেছিল ও বাচ্চাগুলোর জন্য।
তো এখানে আমি কিছু চিড়া ভিজিয়ে নিলাম। তো এখানে আমি আম কুচি আর কলা কুচি করে দিয়েছি। তো এখন যেহেতু প্রচণ্ড গরম পড়ে, তো গরমের মধ্যে চিড়া খেলে অনেক ভালো লাগে। তো এখানে আমি চিনি দিয়ে দিলাম আর লবণও দিয়ে দিলাম। তো এখানে গুঁড়া দুধ দিয়েছি। তো এখানে আমি কিছু নারকেলও দিয়ে দিলাম অল্প করে। তো সবগুলো দিয়ে আমি ঠান্ডা পানি দিয়ে ভালো করে গুলে নেব। তো এই গরমের মধ্যে চিড়া খেলে অনেক ভালো। তো আমার বাসায় সবাই পছন্দ করে, বিশেষ করে আমার হাজব্যান্ড বেশি পছন্দ করে। তো বিকালে নাস্তা খেয়ে চলে আসলাম ছাদের মধ্যে। তো মাশাআল্লাহ আজকের আকাশটা দেখতে অনেক সুন্দর দেখাচ্ছে। তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করে নিই। তো এখন প্রায় সন্ধ্যা হয়ে যাচ্ছে, তো কিছুক্ষণ থেকে চলে যাব বাসায়। তো এখন প্রায় অনেক রাত হয়ে গেছে, তো আমরা রাতের খাবার খেয়ে নিয়েছি। তো ঘুমানোর আগে আমার এই বারান্দা গাছগুলোতে আমি একটু পানি দিয়ে দেব। তো মাশাআল্লাহ আমার বারান্দায় অনেকগুলা গাছ, তো পানি দিতে একটু সময় লাগে। তো গাছের গোড়াগুলো একদম শুকিয়ে গেছে। তো আমি আমার গাছগুলোতে দুই বেলা পানি দিতে হয়, একদম ভোরবেলা আমি উঠে পানি দিই আর রাত্রেবেলা পানি দিই। তো যেহেতু আমার বারান্দায় সকালবেলা রোদ আসে, তো সেজন্য আমার গাছগুলোতে সবসময় পানি দিতে হয়। তো যখন বৃষ্টি আসে তখন পানি কম দিলেও হয়। তো আমি সবগুলো গাছে পানি দিয়ে দিলাম। তো অনেক আপুরা কমেন্ট করছেন সুন্দর সুন্দর আমার এই গাছগুলো দেখে, তো তখন আমার অনেক ভালো লাগে কমেন্টগুলো পড়তে। তো আমার এই গাছটা দেওয়ালের উপরে ছিল, তো আমি নিচে নামিয়ে নিয়েছি। তো মাশাআল্লাহ এটা তো অনেক কলি আছে ফুলের, তো এটা তো ফুল ফুটেছে অনেকগুলা। তো আমার এই বারান্দার গাছগুলো আমি সবসময় যত্ন করে থাকি এভাবে। তো আমার গাছ লাগাইতেও অনেক ভালো লাগে, সেজন্য আমার বারান্দা আমি অনেক গাছ লাগিয়েছি। তো আমার এই কাজগুলো করতে অনেক ভালো লাগে। সবার কাছে অনুরোধ, আমার ভিডিও শুরুতে একটা লাইক দিয়ে দিবেন, আমার লাইক একদম কম আসে। তো আমার ভিডিও আজকে এ পর্যন্ত। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।